সো ভিউয়ার্স, আপনারা এখানে একটা ফল দেখতে পারতেছেন। এই গাছটা মানে এত সুন্দর লাগতেছে, ফলে পুরো ভরা দেখেন। আর এটা কি ফল যদি আপনারা কেউ জানে থাকেন অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন যে এই ফলটার নাম কি। এই যে ফলটা দেখেন একটু ভালো মতো, হ্যাঁ, তা এটা অনেক সুন্দর ফলগুলা। হচ্ছে মালয়েশিয়ান, হচ্ছে মালয়েশিয়ান পোলাপানগুলা। তা ওরা মনে হয় ফল ছিঁড়তেছে, আসলে কিন্তু আমি ফল ছিঁড়ার জন্য ধরি নাই, তো ওরা বুঝতে পারছে। তো পুরা গাছটা ভর্তি ফল, হ্যাঁ, ফলগুলো পাকা, এখনো পাক ধরছে, হ পাকে গেছে। তো আমি এটার নাম বলে দিচ্ছি, এটা আমাদের বাংলাদেশে আমাদের অঞ্চলে বলা হচ্ছে এটা ফরিদপুরে করমচা বলে, এই ফলগুলারে করমচা নামে চেনে। এখন আপনারা কোন জেলায় কী নামে চেনে অবশ্যই কমেন্ট করে জানাবেন আমাকে, এটা কোন দেশে কী নামে চেনে। আর এখানে আরেকটা জিনিস দেখেন, একটু লক্ষ্য করে দেখতে পাবেন যে এখানে গাছে এখনও ভরপুর আম, এখানে 12 মাস কালে আম থাকে ন্যাচারালি। আর এটা বর্তমান অবস্থা হচ্ছে আমার মালয়েশিয়া, অনেকে হয়তো বা জানেন, অনেকে জানেন না। এখানে সব ধরনের জিনিস এখানে চাষ হয় কম বেশি। এই যে এখানে এগুলা আদা গাছ, তারপর এই যে এখানে আনারস, একটু খেয়াল করে দেখতে পারেন, এই দেখেন আনারসগুলা, হ্যাঁ। তারপর এই যে কাঁচকলা, মানে এখানে সব কিছুই অ্যাভেলেবেল, সব সময় অ্যাভেলেবেল। এই গাছের আমগুলো একটু বেশিই বড়, একটু বেশি বড়। তারপর এখানে মিন্দি গাছ, এটা হচ্ছে আমাদের ফুটবল খেলা মাঠটা না, আমাদের আগের ভিডিওতে দেখছেন সেই মাঠের পাশেই এই যে হচ্ছে মিন্দি, হচ্ছে মিন্দির পাতা। আরেকটা ফল, এটা আসলে ফল নাকি আমি নিজেও জানি না, আমি নিজেও কনফিউজ। তো এটা কি মানে দেখে অনেকটাই সুবরির মতো লাগে, একটু ভালো মতো খেয়াল করে দেখবেন যে সুবরির মতো লাগে, আসলে যে এটা কী ফল আমি নিজেও জানি না। এই বাসার আশেপাশে সব ধরনের ফল গাছই আছে। এই যে হচ্ছে জামরুল গাছ, মানে এভরিথিং সব কিছু আছে। এটা হচ্ছে মালয়েশিয়ান মালাইদের বাসা, হ্যাঁ। গাড়িগুলা এটা ভাঙ্গুরির মতো পড়ে রয়েছে, এদের গাড়িগুলা সব, চারটা গাড়ি এখানে পুরা জঙ্গলের ভিতরে পড়ে রয়েছে। তো আরও কিছু ফল গাছ আছে, আমি সামনে দেখাই যে এখানে 12 মাস কাল সব গাছে ফল ধরে, যে কোনো গাছ বলবেন ফল সব সময় থাকবে। হ্যাঁ, এই যে কাঁঠাল গাছটা আছে, কাঁঠাল গাছেও সব সময় কাঁঠাল থাকে। এই যে আম, আম গাছে সবসময় ভরপুর আম। আর এখানকার আমে কোনোদিনও কোনো পোক দেখি নাই আমি। এই যে কাঁঠাল, এই যে এখানে খেয়াল করে দেখতে পারবেন, এই যে দেখেন এটা ভিতরে যে কাঁঠাল, তারপর ওই উপরের দিকে আরও কিছু কাঁঠাল আছে। আর এখানে বিকাল টাইম সবাই খেলাধুলা করতেছে খেলার মাঠে, এই ফুটবল খেলতেছে।
আর এখানে দুটো পতাকা টানানো আছে আর একটা বাসার সামনে, একটা হচ্ছে মালয়েশিয়ান পতাকা আর এটা হচ্ছে ফিলিস্তিনের পতাকা, I love my ফিলিস্তিন। আরও এখানে অনেক ফল গাছেরগুলো আছে ভিতর দিয়ে, আরও ওইখানে যাওয়া এলাও না হয়তো বা আমার যাওয়ার কোনো চিন্তা ভাবনা নয় ভিতরে, যেহেতু আমার কোনো পারমিশন নাই। একজন মালয়েশিয়ানের বাড়ির ভিতরে ঢুকতে গেলে আগে পারমিশন নেওয়া লাগে, আমার কাছে কোনো পারমিট নেই। এটা হচ্ছে মালয়েশিয়ান রাস্তা, একদম ন্যাচারালি আমাদের বাংলাদেশের মতোই। এটা লোকাল রাস্তা। রাস্তার দুই সাইড দিয়ে দেখছেন কলা গাছ, আম গাছ, নারকেল গাছ, কাঁঠাল গাছ, সব ধরনের গাছ এখানে অ্যাভেলেবেল। আর এই দেখেন রাস্তার সাইড দিয়ে এভাবে করে আনারসগুলো হয়ে যায়, কেউ ধরে দেখবে না। এই যে আনারস, কেউ এগুলো ছুঁয়েও দেখবে না। আর এগুলো বাংলাদেশে হলে কী হয়তো আপনার নিচে একটু কমেন্টে জানাই যাবেন, হয়তো আপনাদের জানা কথা। এই যে কলা ভেঙে পড়ে রয়েছে। মালয়েশিয়ানদের বাসা, এটা হচ্ছে একটা মালয়েশিয়ানদের দোকান। এটা আরও কিছুক্ষণ পর খোলা হবে। এখন বিকেল টাইম হচ্ছে মেবি 6টা 15 বাজে। 6টা 15 বাজে, হয়তো বাংলাদেশে মনে করবেন যে এখন বিকাল টাইম বললো কেন, তো বাংলাদেশে অনেকে হয়তো মনে করতে পারেন। এইখানে হচ্ছে সন্ধ্যা লাগে 7:30টারও পরে যে সন্ধ্যা লাগে। মাগরিবের আজান দেয় হচ্ছে 7টা 29 হচ্ছে মাগরিবের আজান দেয়। হ্যাঁ, এখানে এটা আর একটা দোকান। ওদের ইয়াগুলো সিস্টেমগুলো অনেক সুন্দর। আমার সামনে দেখেন দুটা মেয়ে সাইকেল চালাসতেছে, আর একটা ওরা সবসময় মেয়েদের একটা সিস্টেম কি, ওরা হচ্ছে সবসময় হিজাব নিকাব এগুলো সবসময় ব্যবহার করে। সো আজকে ভিডিওটি এই পর্যন্ত। আশা করি আপনাদের সবার কাছে অনেক বেশি ভালো লাগছে। তো সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন, পেজটাকে ফলো করবেন।